এই নিন বাবা চা।
ও বৌমা, রাখো এখানে।
আচ্ছা বাবা।
একটা কথা ছিল বৌমা।
হ্যাঁ বলুন বাবা।
তোমার ছোট দেওরটির কি হালচাল বলো তো?
কেন বাবা, অমি কি করেছে?
না কিছু করেনি, তবে ওর ভবিষ্যৎ নিয়ে আমি একটু চিন্তায় আছি। সুমিত আর অমিতকে বড় করতে আমি যথাসাধ্য করেছি। সুমিত ভালো চাকরি পেয়েছে, ওকে নিয়ে আমি নিশ্চিন্ত। তাছাড়া সুমিতের জীবন সঙ্গী তুমি আছো, কিন্তু অমিতকে নিয়েই আমার যত চিন্তা।
না না বাবা, আপনি অহেতুক দুশ্চিন্তা করবেন না। অমিও দেখবেন কত ভালো চাকরি পায়।
একটা চাকরি পাওয়াই জীবনের একমাত্র উদ্দেশ্য নয় মা। ওর মতি গতি সবসময় আমি ঠিক বুঝে উঠতে পারি না। পড়াশুনোয় কত ভালো ছিল ছোটবেলা থেকেই, তবে ওই খাম খেয়ালিপনাও কিছু কম ছিল না।
অমির ফটো তোলার নেশার কথা বলছেন?
হ্যাঁ, মাথায় ভূত চাপলেই ক্যামেরাটা নিয়ে বেরিয়ে পড়ে। রাত দিন এত কিসের ফটো তোলে তা কে জানে।
অমি কিন্তু খুব ভালো ফটো তোলে বাবা। কদিন আগেই তো বাঁকুড়ার জয়পুর জঙ্গল থেকে কত ফটো তুলে আনলো, কত সব বন্যপ্রাণীর।
এইসব করে কি হবে তা কে জানে। আজ একবার সময় করে কথা বলো তো ওর সঙ্গে, দেখো ওর মনের ইচ্ছের কথা জানতে পারো কি না।
আচ্ছা বাবা, বলবো কথা আমি।
ওমা, কি রান্না করছো বলো তো? তাড়াতাড়ি কিছু খেতে দাও।
রুটি তরকারি করেছি, বস দিচ্ছি। মিষ্টি আছে, দেবো?
মিষ্টি? কি মিষ্টি?
রসগোল্লা আছে, তোর বাবা আজ বাজার থেকে এনেছে।
বাবা কেন যায় বাজারে? আমাকে তো বলতে পারে।
তুই করবি বাজার? সেবার মনে নেই লিস্ট দিয়ে বাজারে পাঠিয়েছিলাম। বাজার করার পরিবর্তে রাজ্যের তরিতরকারি ফটো তুলে এনেছিলি। পরে আবার তোর বাবার বাজারে যেতে হয়, মনে আছে তোর?
হ্যাঁ মা, খুব মনে আছে। আসলে বাজারে গিয়ে এত সাবজেক্ট পেলাম ফটো তোলার যে বাজার করার কথা ভুলেই গিয়েছিলাম।
ব্যাস তাহলে আর কি, আমিও খাবারের ফটো তুলে রোজ খাবারের সময় দেখিয়ে দেব, তাহলে আর রান্না করতে হবে না।
আচ্ছা, এরপর বাজারে গেলে ক্যামেরা নিয়েই যাব না, ব্যাস তাহলেই তো হবে।
ঠিক আছে, কোথাও বেরোবি নাকি?
হ্যাঁ মা, মাঠের পাড়ে ওই ঝিলের দিকটায় যাব। আজ কেমন সুন্দর মেঘ করেছে, ওদিকে খুব ভালো ফটো উঠবে। একটা বাজ পড়ার মুহূর্ত যদি একবার ক্যামেরায় ধরতে পারি তাহলে আহা।
না না, এ এখন কালবৈশাখীর ঝড়, ঘন ঘন বাজ পড়ে, গাছপালা উপড়ে পড়ে, এই সময় তোর বাইরে গিয়ে ফটো তোলার দরকার নেই।
ও মা, কাল বৈশাখী তো সন্ধ্যের দিকে আসে, আমি তো যাব এখন। কিচ্ছু হবে না, দেখো কয়েকটা ফটো তুলেই আবার চলে আসব।
এই অমি, কোথায় যাবি রে?
ওই ঝিলের পাড়ে যাব। জানো তো ঝিলের পাড়ে কত তাল গাছ, খেজুর গাছ, অনেক রকমের পাখি আছে ওখানে, ফড়িংও আছে অনেক।
দেখেছেন মা, আমাদের ফড়িং বাবু যাচ্ছেন আবার ফড়িংয়ের ফটো তুলতে।
ও বৌদি, তুমি সবার সামনে আমাকে ফড়িং বাবু বলবে না তো, সেদিন সবাই কেমন দাঁত বার করে হাসছিল।
সে হাসে তো হাসুক। আচ্ছা, আমি তোকে ফড়িং বলবো না তো কি হাতি বলবো? লিকলিকে চেহারা।
হবে না, ভালো করে খাবার খায় কখনো? একটু মুখে ছুঁয়েই দো। ওর দাদু ওকে ঠিকই বলতো, খ্যাংরা কাঠি আলুর দম।
আমার বেশি খেতে ভালো লাগে না, তার থেকে খাওয়ার ছবি তুলতে বেশি ভালো লাগে।
ব্যাস, ছবি দেখলেই তোর পেট ভরবে তো।
ব্যাস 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 ব্যাস, মুখটা একটু এদিকে, জানলার আলোর দিকে, এদিকে তাকাও, এদিকে তাকাও, ব্যাস।
এই অমি, আমারও ফটো তুলতে হবে কিন্তু। এই আমি মায়ের পাশে দাঁড়াচ্ছি। এই তোল এবার।
অমিটা সেই কখন বের হলো, এখনো তো ফিরলো না।
দুপুরে খেতে বসতে দেখলাম না তো।
রুটি তরকারি খেয়ে বেরিয়েছে, কোথায় ঘুরে বেড়াচ্ছে তা কে জানে।
দিনে দিনে বড্ড বাউন্ডুলে হয়ে যাচ্ছে ছেলেটা। সুমিতকে নিয়ে আমার কখনো এত চিন্তা ছিল না।
আহা, অমি তো সুমির থেকে বয়সে কত ছোট, দেখো পরে ঠিক হয়ে যাবে।
তাহলেই ভালো। তোমরা দুই মা আর বৌদি মিলে ওকে বড্ড আশকারা দিচ্ছ, পরে আবার সামলানো মুশকিল না হয়।
ছেলে আমার মোটেও খারাপ নয়, শুধু ফটো তোলাই যায় এক নেশা। দেখবে ভালোভাবেই পাশ করবে ও।
শুধু ভালোভাবে পাশ করে গ্র্যাজুয়েট হয়ে কি লাভ বলো? চাকরি পাওয়া কি অতই সোজা?
কেন, সুমিত পায়নি চাকরি?
সুমিতের কথা আলাদা। অত পড়াশুনোর সাথে সাথে কলকাতার AFX অ্যানিমেশনে অ্যানিমেশন শিখে ওখানেই চাকরি করছে। আমাদের এখানকার উৎপলও তো আছে ওখানে।
তুমি চিন্তা করো না গো, আমাদের অমিও দেখবে ভালোই করবে।
ভালো হলেই ভালো। আমার থেকে বেশি খুশি আর কে হবে বলো তো?
কি হলো, তোমরা দুজন এখানে দাঁড়িয়ে আছো কেন?
আরে দেখো না, অমি বাড়ি থেকে বেরিয়েছে সেই কখন, এখনো তো বাড়ি ফিরে আসেনি। বাবা খুব টেনশন করছেন।
কেন, কোথায় গিয়েছে বলে যায়নি তোমাদের?
বললো তো ঝিলের দিকটায় যাবে ফটো তুলতে, কিন্তু অনেকক্ষণ তো হয়ে গেল।
ঝিলের দিকটায় তো প্রায় জঙ্গল, সাপ খোপ আছে তো। ওরও না মাথায় শুধু ফটো তোলা।
চলো না আমরা দুজন একটু দেখে আসি ওদিকটা।
আচ্ছা চলো, এই ল্যাপটপের ব্যাগটা রেখে টর্চটা নিয়ে এসো।
এই তো সারাদিন কাজ করে এলি, একটু জিরিয়ে নে তারপর যা।
না মা, আগে অমিকে খুঁজে নিয়ে আসি, তারপর।
এই নাও টর্চ, আর একটা ছাতা নিয়ে নিলাম, অমির লাগবে তো।
হ্যাঁ চলো।
ইস, বৃষ্টি শুরু হয়ে গেল। ভাবলাম আরও কয়েকটা গাছের ছবি তুলব। পাখিগুলো সব নিজেদের বাসায় ফিরে গেছে নিশ্চয়ই। ভাগ্যিস সামনে এই পুরনো বাড়িটা দেখতে পেলাম। এত বৃষ্টির মধ্যে তো বাড়িও ফিরে যেতে পারতাম না, ছাতাও আনিনি। তবে বৃষ্টির মধ্যে কয়েকটা অ্যাস্থেটিক ছবি তুলতে পারি, এই বাড়িটারও কয়েকটা শ্যুট নিতে পারি।
কোথায় গেল বলো তো ছেলেটা? কোনো বিপদ আপদ হলো না তো আবার? কি যে করে না অমিটা।
না না, তুমি অত চিন্তা করো না, নিশ্চয়ই দেখবে বৃষ্টির মধ্যে প্রকৃতির ফটো তুলছে।
দাঁড়াও না, ওকে একবার পাই দেখবে, এমন বকা দেব না।
আচ্ছা, আগে তো ওকে খুঁজে পাই, তারপর না হয় সবাই মিলে বকা দিও অমিকে। দেখি একবার ডেকে, থাকলে তো এখানেই কাছাকাছি থাকার কথা। অমি, অমি, অমি,
অমি, অমি,
দেখেছ কাণ্ড? আমরা চিন্তায় মরছি আর এ এদিকে ফটো তুলছেন। যা ভেবেছি ঠিক তাই হলো, দেখলে
দাঁড়াও, ওকে দেখাচ্ছি মজা। অমি, এই অমি,
আরে দাদা বৌদি, তোমরা এখানে? আরে এসো এসো, ভিতরে এসো, বৃষ্টি পড়ছে। দাঁড়াও তো বৌদি, এখানে দারুণ কতগুলো ফটো তুলে দেবো তোমার।
তোলাচ্ছি তোকে ফটো। আগে বল, এখানে এতক্ষণ ধরে কি করছিলি?
আরে দেখো না বৌদি, এত বৃষ্টি শুরু হয়ে গেল যে এখানে আটকে পড়েছি। ভেবেছিলাম বৃষ্টি থামলে বাড়ির দিকে রওনা দেব, কিন্তু তার আগেই তো তোমরা।
তো কি করব, চিন্তা হয় না আমাদের। সেই কখন বেরিয়েছিস বাড়ি থেকে, ফেরার নাম নেই। জানিস মা কত চিন্তা করছে তোর জন্য।
আর বাবার কথাও বলো, তা তোমার ভাইয়ের কি সেসব মাথায় আছে? তার তো শুধু ফটো তোলাই ধ্যান জ্ঞান। এই বৃষ্টির মধ্যেও তিনি ক্যামেরা নিয়ে ফটো তুলে যাচ্ছেন।
ও বৌদি, রাগ করো না, ফটো তুলতে তুলতে সময়ের কথা মাথায় ছিল না, তারপরেই তো এই বৃষ্টি। ভাবলাম।
ভাবলি বাড়ি তো যাওয়া হবে না, কয়েকটা ফটো তুলে নেওয়া যাক।
বৃষ্টিটা একটু ধরেছে, চলো গো বাড়ির দিকে যাওয়া যাক। চল অমি, মা বাবা খুব টেনশন করছেন নিশ্চয়ই।
হ্যাঁ হ্যাঁ, তাই চলো।
তোমার ছোট ছেলেটা বরাবর বেখেয়ালি রয়ে গেল। আজ ওর জন্য সুমি তার বৌমাকেও বৃষ্টির মধ্যে বেরোতে হলো।
এখনো যে কেন ফিরছে না ওরা, বৃষ্টি তো এখন আর পড়ছে না। খুব চিন্তা হচ্ছে গো আমার। কতবার করে বারণ করলাম ওকে, শুনলই না কথা।
চিন্তা কি আমার হচ্ছে না? এইবার একটা ব্যবস্থা করতে হবে অমির জন্য।
মা, দরজাটা খোলো, আমরা এসে গেছি মা।
ওই তো ওরা এসে গেছে, যাই তাড়াতাড়ি।
জানো মা, কি দুর্ধর্ষ সব ফটো তুলেছি, পরে দেখাবো তোমাকে।
হায় রে আমার কপাল!
তা কি ভাবলে অমি তুমি?
কি ভাববো বাবা?
বাহ, শুধু জলে জঙ্গলে ফটো তুলে বেরোলেই কি চলবে? তোমার ভবিষ্যৎ নিয়ে তো ভাবতে হবে। তোমার দাদার একটা সুনিশ্চিত ভবিষ্যৎ হয়েছে, কিন্তু তুমি কি করবে শুনি?
আমার ফটোগ্রাফি প্যাশনটাকে নিয়ে আমি সিরিয়াসলি ভাবি, ওটাকে আমি ছাড়তে পারবো না। বৌদি, তুমি সবাইকে বোঝাও না।
অমি, আমরা জানি তুই ফটোগ্রাফি যথেষ্ট ভালো করিস, কিন্তু পড়াশোনার পর কেরিয়ার নিয়েও তো ভাবতে হবে বল। তাই তো বাবা বলছে, সবারই তো চিন্তা হয়।
দাদা, আমি গ্র্যাজুয়েশনের পর এই অ্যানিমেশন ভিএফএক্স নিয়ে পড়তে চাই, এই নিয়েই কেরিয়ার করব। সাথে হবি হিসাবে থাকবে ফটোগ্রাফি। হয়তো একটু সময় লাগবে, কিন্তু আমি আমার স্বপ্নটাকে পূরণ করতে পারবো। তুমিও তো তোমার প্রফেশনটাকে ভালোবেসে বেছে নিয়েছিলে।
একদম ঠিক বাবা, আপনারা খামোখাই চিন্তা করছেন ওর জন্য। আমি আর মা আপনাকে বলেছিলাম না, অমিও ঠিক একদিন ভালো কিছু করবে।
কি বলছো বৌমা, অমি কি এখনই চাকরি পেল? কিন্তু ওর তো এখনো রেজাল্টই বেরোয়নি।
আমিও তো কিছু বুঝতে পারছি না বৌদি, খুলে বলো তো।
শোন তবে, তুই তো শুধু ফটো তুলে নিজের ঘরে জমিয়ে রাখিস। আমি জানতাম ফটোগ্রাফি তোর প্যাশন, তোর ভালোবাসা, ওটাই তোর একমাত্র ভবিষ্যৎ। তাই আমি তোর কিছু ফটো অনলাইন ফ্রিল্যান্সিং সাইটে রেখে দিয়েছিলাম।
তাই তুমি সেদিন আমার কাছ থেকে এইসব জানতে চাইছিলে, তাই না?
হ্যাঁ, অমিত তোলা সব ফটো ওদের খুব পছন্দ হয়েছে। কাজ করতে চায় ওরা অমির সঙ্গে। অ্যানিমেশন নিয়ে পড়াশোনার পাশাপাশি অমি এই কাজটাও করবে। কি রে?
বৌদি তুমি গ্রেট।
উফ, আমি তো ভাবতেই পারছি না।
সত্যি বৌমা, তোমার জন্যই সব সম্ভব হলো।
যাই, এবারের মিষ্টিটা আমি নিয়ে আসি, পরের বারটা তুই খাওয়াবি, বুঝলি?
দাঁড়াও দাঁড়াও, তার আগে একটা গ্রুপ ফটো হয়ে যাক।
সেই ভালো, আজ মনটা আমার ভার মুক্ত হলো। দেখো তো বৌমা, তুমি সেই বললে না এফএক্স অ্যানিমেশনে অ্যানিমেশন শেখার ব্যবস্থা করা যায় কিনা।
প্রচুর সঠিক উত্তরদাতাদের মধ্যে থেকে আমরা বেছে নিয়েছি 10 জনের নাম। গল্পের নাম ঝড়ে ভাঙা ভাতের হোটেল। নামগুলি হলো শ্রাবন্তী মুন্সীগঞ্জ বিক্রমপুর বাংলাদেশ থেকে, আকাশ বসনছোড়া পশ্চিম মেদিনীপুর পশ্চিমবঙ্গ থেকে, আসমানুর কুমিল্লা বাংলাদেশ থেকে, শ্রেয়সী পাল কোকরাঝাড় আসাম থেকে, শিবানন্দ মণ্ডল চরদেয়ার বহরমপুর পশ্চিমবঙ্গ থেকে, সেজান ময়মনসিংহ বাংলাদেশ থেকে, অনুশ্রী সরকার তাহেরপুর নদিয়া পশ্চিমবঙ্গ থেকে, অন্তরা মণ্ডল গড়িয়া পশ্চিমবঙ্গ থেকে, শাকিলা শারমিন জয়পুরহাট বাংলাদেশ থেকে, পূজা সাময়ী জয়দেবপুর পশ্চিম মেদিনীপুর পশ্চিমবঙ্গ থেকে। আজকের প্রশ্ন, অমিতের কিসের নেশা ছিল? তোমরা প্রশ্নের উত্তরের সাথে নিজের নাম আর কোথায় থাকো সেটাও লিখে জানাবে কিন্তু।